সাব আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে আজকে দুটি ম্যাচ হলো এবং আরো দুটি ম্যাচ বাকি রয়েছে। এবারে টুর্নামেন্টে শেষ ম্যাচটিতে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আজকের এই ম্যাচে ভারত নেপালকে হারিয়েছে পাঁচ শূন্য ব্যবধানে, আর বাংলাদেশ ভুটানের বিপক্ষে এক একে ড্র করেছে। স্বাভাবিকভাবে কোন দলটা চ্যাম্পিয়ন হবে এটা আজকেই নির্ধারিত হয়ে গেছে। অভিনন্দন ভারতকে, কারণ ভারত অলরেডি চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের জন্য সমবেদনা, কিছু বলার নেই বাংলাদেশকে নিয়ে, জাস্ট এতটুকু বলবো ভুটানের বিপক্ষে একদম নিম্নমানের খেলা উপহার দিয়েছে বাংলাদেশ। এক বাক্যে শেষ, বলার মতো আমার এখানে আর কোনো ভাষা নেই, কারণ বলতে গেলে বাংলাদেশের বিপক্ষে সব কথা বের হবে। সো ফাইনালি বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়া আরো একটি ম্যাচ খেলবে। পয়েন্ট টেবিল যদি আপনাদেরকে দেখাই, পয়েন্ট টেবিল এই মুহূর্তে শীর্ষে অবস্থান করতেছে ভারত। ভারতের পয়েন্ট হচ্ছে পনেরো, বাংলাদেশের অবস্থান দুইয়ে, বাংলাদেশের পয়েন্ট হচ্ছে দশ। এখন আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য যদি বলি, বাংলাদেশ ভারতকে দশ শূন্য ব্যবধানে হারিয়েছে, বাংলাদেশ ভারতকে বিশ শূন্য ব্যবধানে হারিয়েছে। ভারতের বিপক্ষে বাংলাদেশ বিশটা গোল দিয়েছে অথবা তিরিশটা গোল দিয়েছে, ভারত একটা গোলও দিতে পারে নাই। তারপর কি চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ? কখনোই না। কেন? উত্তর হচ্ছে পয়েন্ট টেবিলে এখন শুধুমাত্র এককভাবে পয়েন্টের কিং পজিশনে আছে শুধুমাত্র ভারত। ভারতের পয়েন্ট হচ্ছে পনেরো। বাংলাদেশ যদি নেক্সট ম্যাচে ভারতকে একশো গোলেও হারায় তাতেও আর কোনো সুযোগ নেই, কারণ পয়েন্টে মাত্র তিন পয়েন্ট পাবে, আর তিন পয়েন্ট পাওয়া মানে বাংলাদেশের পয়েন্ট হবে তেরো, আর ভারত ভারত তো পনেরো। সো স্বাভাবিকভাবে বাংলাদেশ আর যাই করুক না কেন চ্যাম্পিয়ন হতে পারবে না। তারপর বলবো শেষ ম্যাচে যেন সান্ত্বনার জয়টুকু অন্ততপক্ষে আমাদের মতো যারা ফুটবল সমর্থক আছে, আমরা যারা ফুটবল ম্যাচগুলো দেখতেছি তাদের জন্য একটা ভালো গেম উপহার দেয়, একটা ভালো জয় উপহার দেয়। অ্যাটলিস্ট শেষ ম্যাচে বাংলাদেশের পাওয়ার কিছু নেই, শুধুমাত্র জয় ছাড়া। আমরা জয়টাই চাই, বাংলাদেশ যেন ভারতকে হারাতে পারে, একটা সান্ত্বনার জয় উপহার দিতে পারে, এটাই আমার প্রত্যাশা, আমার মতো অনেক সমর্থকের চাওয়া। সো স্বাভাবিকভাবে নেক্সট ম্যাচে বাংলাদেশ ভালো করুক সেই কামনাই করতেছি। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।